অভাবজনিত রোগ ও প্রতিকার। ভিটামিন এ এর অভাবে জেরোপথ্যালমিয়া রোগ হয়। তাহলে ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? জেরোপথ্যালমিয়া রোগ হয়, জেরোপথ্যালমিয়া রোগ হয়, জেরোপথ্যালমিয়া রোগ হয়। তাহলে ভিটামিন কিসের অভাবে, কোন ভিটামিনের অভাবে জেরোপথ্যালমিয়া রোগ হয়? ভিটামিন এ এর অভাবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে ইন্ডিকেট করো। তাহলে ভিটামিন এর অভাবে কি ধরনের রোগ হয়? জেরোপথ্যালমিয়া রোগ হয়। কোন ভিটামিনের অভাবে জেরোপথ্যালমিয়া রোগ হয়? ভিটামিন এ এর অভাবে। শুরুতে রাতকানা হিসাবে দেখা দিলেও এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ার আলসার হতে পারে। মনে করো শুরুতে ভিটামিন এর অভাবে জেরোপথ্যালমিয়া যে রোগটা হয় সেটা শুরুতে রাতকানা রোগে দেখা দেবে, দেখা দিলে পরে চোখের কর্নিয়া আলসার হতে পারে। এই রোগ হলে আক্রান্ত মানুষ পুরোপুরি অন্ধ হয়ে যেতে পারে। ভিটামিন এ এর অভাবে দেহের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। তাহলে কোন ভিটামিনের অভাবে দেহের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়? ভিটামিন এ এর অভাবে, ভিটামিন এর অভাবে। তাহলে কোন ভিটামিনের অভাবে দেহের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়? ভিটামিন এ এর অভাবে। তাহলে কোন ভিটামিনের অভাবে তাহলে কোন ভিটামিনের অভাবে দেহের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়? ভিটামিন এ এর অভাবে। অনেক সময় ঘা, সর্দি, কাশি, গলা ব্যথা, প্রস্রাবের সমস্যা ইত্যাদি উপসর্গ দেখা দেয়। তাহলে অনেক সময় কিসের ভিটামিন এর অভাবে কি কি রোগ দেখা দেয়? ঘা দেখা দেয়, সর্দি, তারপরে কাশি, গলা ব্যথা, প্রস্রাবের সমস্যা দেখা দেয়। ভিটামিন এর অভাবে এসব রোগ দেখা দেয়। ভিটামিন এ এর অভাবে ত্বকের লোমকূপের গোড়ায় ছোট ছোট গুটির সৃষ্টি হতে পারে। তাহলে কোন ভিটামিনের অভাবে ত্বকের লোমকূপের গোড়ায় ছোট ছোট গুটির সৃষ্টি হতে পারে? ভিটামিন এর অভাবে, ভিটামিন এর অভাবে। তাহলে ভিটামিন এর অভাবে ত্বকের লোমকূপের গোড়ায় ছোট ছোট গুটির সৃষ্টি হতে পারে। তাহলে কোন ভিটামিনের অভাবে ত্বকের লোমকূপের গোড়ায় ছোট ছোট গুটির সৃষ্টি হতে পারে? ভিটামিন এর অভাবে। অতিরিক্ত ভিটামিন এ গ্রহণ করলে তা ক্ষতিকারক হতে পারে। তাহলে অবশ্যই আমাদের পরিমাণ মতো ভিটামিন এ গ্রহণ করতে হবে। তাহলে ভিটামিন ডি দেখো, একমাত্র প্রাণীজ উৎস থেকে ভিটামিন ডি পাওয়া যায়। তাহলে একমাত্র কোন উৎস থেকে ভিটামিন ডি পাওয়া যায়? প্রাণীজ উৎস থেকে। কোন উৎস থেকে ভিটামিন ডি পাওয়া যায়? প্রাণীজ উৎস থেকে। শুধুমাত্র প্রাণীজ উৎস থেকে ভিটামিন ডি পাওয়া যায়। আর ভিটামিন ডি শুধুমাত্র পাওয়া যায় কি থেকে? প্রাণীজ উৎস থেকে। আর শুধুমাত্র প্রাণীজ উৎস থেকেই কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন ডি পাওয়া যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স লিখে রাখো। এই ভিটামিন সূর্যালোকের অতি বেগুনি রশ্মি, মানে অতি বেগুনি রশ্মি সাহায্যে মানুষের ত্বকে উপস্থিত কোলেস্টেরল হতে ধাপে ধাপে লিভার ও কিডনির সহায়তা সংশ্লিষ্ট হয়। তাহলে লিভার ও কিডনির সহায়তা সংশ্লিষ্ট হয়। ডিমের কুসুম, দুধ ও মাখন ভিটামিন ডি এর প্রধান উৎস। তাহলে ভিটামিন ডি এর প্রধান উৎস কি কি? ভিটামিন ডি এর প্রধান উৎস ডিমের কুসুম। তাহলে ভিটামিন ডি এর প্রধান উৎস কি? ডিমের কুসুম, তারপরে দুধ, তারপর মাখন। এই তিনটা জিনিস ভিটামিন ডি এর প্রধান উৎস। ভিটামিন ডি এর প্রধান উৎস কোনটা? ডিমের কুসুম, দুধ ও মাখন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, লিখে রাখো। বাঁধাকপি, যকৃত ও তেল সমৃদ্ধ মাছে ভিটামিন ডি পাওয়া যায়। বাঁধাকপি, যকৃত, তেল সমৃদ্ধ মাছে ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণ সাহায্য করে। তাহলে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, শরীরের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে কোন ভিটামিন? Vitamin D. তাহলে শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে কোনটি? Vitamin D. Vitamin D যা হাড় তৈরির কাজেও লাগে, এমনকি হাড় তৈরির কাজেও লাগে কোনটা? Vitamin D. Vitamin D এর অভাবে শিশুদের রিকেট রোগ হতে পারে। তাহলে ভিটামিন ডি এর অভাবে শিশুদের কি ধরনের রোগ হতে পারে? রিকেট রোগ হতে পারে, রিকেটস বা রিকেট রোগ হতে পারে। তাহলে ভিটামিন ডি এর অভাবে শিশুদের কি রোগ হতে পারে? ভিটামিন ডি এর অভাবে শিশুদের কি রোগ হতে পারে? রিকেট রোগ হতে পারে। দৈনিক চাহিদা থেকে বেশি পরিমাণ ভিটামিন ডি গ্রহণ করলে শরীর ক্ষতি হয়। তাই দৈনিক আমরা যতটুকু ভিটামিন ডি প্রয়োজন তার চেয়ে যদি বেশি গ্রহণ করে তাহলে শরীর আবার ক্ষতি হতে পারে। এর ফলে অধিক ক্যালসিয়াম ফসফরাস শোষিত হয়, রক্তে এদের পরিমাণ বৃদ্ধি পায়। তো ক্যালসিয়াম ও ফসফরাস শোষিত হয়, রক্তে এদের পরিমাণ বৃদ্ধি পায়, যে কারণে বৃক্ক, বৃক্ক মানে কিডনি, হৃৎপিণ্ড, ধমনী ইত্যাদি প্রচুর পরিমাণ ক্যালসিয়াম জমা হতে থাকে। তাহলে যে কারণে কিডনি বা বৃক্ক বা কিডনিতে, হৃৎপিণ্ড এমনকি ধমনীতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম জমা হতে পারে। তাহলে কোথায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম জমা হতে পারে? বৃক্ক বা কিডনি, হৃৎপিণ্ড এবং ধমনীতে। অবশ্যই মেমোরাইজ করতে হবে আন্ডারলাইনগুলো, ইম্পর্টেন্টগুলো বা ইম্পর্টেন্ট লাইনগুলো কিন্তু আন্ডারলাইন করছি আমরা। আর ভিটামিন ই দেখো কোথায় পাওয়া যায়? সব রকম উদ্ভিজ্জ ভোজ্য তেল, বিশেষ করে পাম তেল ভিটামিন ই এর ভালো উৎস। তাহলে সব রকম উদ্ভিজ্জ ভোজ্য তেল, সব রকম উদ্ভিজ্জ ভোজ্য তেলে ভিটামিন ই পাওয়া যায়, বিশেষ করে পাম তেলে ভিটামিন ই বেশি পাওয়া যায়। তাহলে পাম তেলে ভিটামিন কি পাওয়া যায়? ই পাওয়া যায়। তাহলে সব রকম উদ্ভিজ্জ ভোজ্য তেলে পাওয়া যায়, বিশেষ করে পাম তেল ভিটামিন ই এর ভালো উৎস। তাহলে ভিটামিন ই এর ভালো উৎস কোনটা? এই ভিটামিন ই এর ভালো উৎস কোনটা? পাম তেল, পাম তেল, পাম তেল। তাহলে ভিটামিন ই এর ভালো উৎস কোনটা? পাম তেল। আর উদ্ভিজ্জ তেল, ভোজ্য তেল বা পাম তেলে ভিটামিন ই পাওয়া যায়। প্রায় সব খাবারে কম বেশি ভিটামিন ই আছে। প্রায় সব খাবারে কম বেশি ভিটামিন ই আছে। তাছাড়া শস্যদানার তেল, মানে শস্যদানার তেল, কর্ন অয়েল, তুলা বীজের তেল, সূর্যমুখী বীজের তেল, লেটুস পাতা ইত্যাদি ভিটামিন ই পাওয়া যায়। মানুষের শরীরে ভিটামিন ই হলো অ্যান্টিঅক্সিডেন্ট। তাহলে মানুষের শরীরে ভিটামিন ই হলো কি? অ্যান্টিঅক্সিডেন্ট। মানুষের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট কোন ভিটামিনকে বলা হয়? ভিটামিন ই কে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অনেক বেশি ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে লেখো। এই যে এটা, মানুষের শরীরে ভিটামিন ই হলে ই হলোটা কি? মানে মানুষের শরীরে ভিটামিন ইটাকে কি বলা হয়? অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টি অক্সিডেন্ট। তাহলে অ্যান্টিঅক্সিডেন্ট মানুষের শরীরে কোন ভিটামিনকে বোঝানো হয়েছে? তাহলে মানুষের শরীরে কোন ভিটামিনকে অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়? ভিটামিন ই কে। কোনটাকে? ভিটামিন ই কে। যেটি ধমনীতে চর্বি জমা রোধ করে, যে চর্বি জমা হবে সেটা রোধ করে, সুস্থ ত্বক বজায় রাখে। দৈনিক সুষম খাদ্য গ্রহণ করলে এই ভিটামিন বিশেষ অভাব হয় না। যদি আমরা প্রতিদিন সুষম খাদ্য গ্রহণ করি, মানে ছয়টা উপাদান, তাহলে আমাদের শরীরে কোনো অভাব দেখা দেবে না। তো এই জন্য আমাদের উচিত কি প্রতিদিন কম বেশি সব ধরনের খাদ্য খাওয়া। পানিতে দ্রবণীয় ভিটামিন, তাহলে পানিতে দ্রবণীয় ভিটামিনের ভিতরে কি কি আছে দেখো, ভিটামিন বি কমপ্লেক্স। আর ভিটামিন বি কমপ্লেক্স অনেক ইম্পর্টেন্স একটা বিষয়। আর ভিটামিন বি কমপ্লেক্স যদি কখনো তার গালে গালে অথবা ঠোঁটে মুখে যদি কখনো গা হয়, তাহলে অবশ্যই ভিটামিন বি কমপ্লেক্স খেলে ঠিক হয়ে যাবে। পানিতে দ্রবণীয় বারোটি ভিটামিন বি রয়েছে। তাহলে পানিতে দ্রবণে কয়টি ভিটামিন বি রয়েছে? বারোটি ভিটামিন বি রয়েছে। এটা very very importance. Thiamine, vitamin B complex পানিতে দ্রবণীয় কয়টি ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে? বারোটি। ভিটামিন এই গুচ্ছকে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। ভিটামিন এই গুচ্ছকে, ভিটামিন এ বারোটি গুচ্ছকে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। দেহের স্বাভাবিক সুস্থতার জন্য খাবারে ভিটামিন বি কমপ্লেক্স খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেহের স্বাভাবিক সুস্থতার জন্য খাবারে ভিটামিন বি কমপ্লেক্স খুবই গুরুত্বপূর্ণ। দেহের বৃদ্ধি, স্নায়ু, মস্তিষ্কের কাজ, দেহ কোষে বিপাকীয় কাজ, প্রজনন ইত্যাদি সম্পূর্ণ করার জন্য খাদ্য ভিটামিন বি কমপ্লেক্স উপস্থিত অতি আবশ্যক। আর প্রতিটা ভিডিও লাস্টের দিকে আমরা একটা কথাই বলি, প্রতিটা লাইন তোমরা বুঝে বুঝে পড়বা। আর তোমাদের যেহেতু সৃজনশীল, টিক এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, প্রতিটা লাইন বুঝে বুঝে পড়তে হবে। তার ভিতরে গুরুত্বপূর্ণ লাইনগুলো আন্ডারলাইন করব। আর বেস্ট অফ ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো পাবো বা সেগুলো আমরা অবশ্যই নোট ডাউন করব, তার সাথে আমরা সাথে সাথে মেমোরাইজ করে ফেলবো। অবশ্যই যেগুলো বললাম একটু মনোযোগ সহকারে শুনে সেই কাজগুলো কমপ্লিট করা শুরু করে দাও। নোট ডাউন করলে বেশি ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.